কি করছে, জুতা দিয়া বাইরে বাসাতে বাইর করে দিবা ডাইরেক্ট।
সকালবেলা উঠতে আমার চা দিলাম না, আমার চা খাওয়ানোর অভ্যাস, চা না খেলে আমার ভালো লাগে না।
বলো না, তারপর কান্দন থামাও।
তা ছোট না, কোলে কোলে নিলে সমস্যা নাই, আমি কোলে নিতে পারবো আরে।
যাও না, আর দুটা দিন পার না দেখবি কলজার পাড়াতে ধরবে এই পোলায়।
তোর বাপে বিয়ে করছে আমারে এমনি এমনি বিয়ে করছে?
শুনবো
হ্যাঁ, আমার জায়গা যে ডোয়া ছিল আমি বেচছে, হ্যাঁ তোর বাপে
এই তোর সাহস তো কম না, এত বড় সাহস দিতে কারো তোরে?
তুই আমার গায়ে হাত তুলছস?
তুই কি মনে করছস?
খুব খারাপ। এদেরকে এভাবে ই করলে হবে না, বুঝছো? আমি তো প্রথম আসলাম দেখে চুপ রইছি।
তোমার মা হইছি আমি শয়তান
তোরে রাত্রেবেলায় বালিশ চাপা দিব, তুই যা।
যাও
অসভ্য দুনিয়ার।
যাও, এই
মানে
বসো এখানে, বসো এখানে বসো,
তুমি কেমন ঠাট্টা করছো? কে আইলো? দরজা পিঠা ভেঙে লইতাছে। আরে খুলতাছি।
আসো।
কি ব্যাপার, তুমি এই বেশে
বিয়ে করছি,
বিয়া করছো মানে?
বসো এখানে, বসো এখানে বসো।
তুমি কেমন ঠাট্টা করছো, মশাই করছো কোনটা?
শোনো আব্বা, এখানে বসো বাবা, তুমি একটু চাপো।
আল্লাহ, আব্বা বাবা এখানে বসো, কারণটা কি?
কারণটা কি মানে, এটা আমার ছেলে,
আর তারপর আবার করতে লইলে তুমি
কিসের আওতা বলা, ওর মারে বিয়ে করছি আমি, তো ওই সম্পর্কে তো আমার ছেলেই হয়।
তো বিয়া করলে তোমার জন্মের ছিল তো না, এটা তুমি তার জন্ম দেওয়া নাই।
আর আর জন্ম দিলে খালি ছেলে হয় নাকি?
আর তুমি যে বিয়া করছো আমার জিজ্ঞেস করছো?
তোমার কি জিজ্ঞেস করবো? খাওয়াবো আমি, পড়াবো আমি, রাখবো আমি।
আমি যে তোমার ঘরে একটা বউ জীবিত হন বর্তমানে আসছি, তা আমার উপর তো কেমন যে তুমি বিয়ে করছো?
হ্যাঁ, তুমি থাকলে কি আর না থাকলে কি, তো তোমার দিয়ে কি করবো আমি?
আমি ভাবলাম আমি অচল মাল, তুমি যেটা করে সত্যি।
হ্যাঁ, তাইলে তাইলে
তা আমার একটু জিজ্ঞাসার প্রয়োজন মনে করো না?
কি জিগামো তোমার? আমার শরীরের একটা চাহিদা আছে না, মনের একটা খিদা আছে না, আমার বউ প্রয়োজন আছে না?
তো এই ছেলের জামাই নেই?
জামাই মারা গেছে,
জামাই মেরে গেছিল, তোমার বিয়া করতেইব।
আমার দেখে মায়া লাগছে, ভালো লাগছে, মেয়েটাও খুব ভালো, আচার আচরণ ভালো, আর খুব মিশুক।
হুম, তো তোমার মায়া লাগছে, তুমি টাকা পয়সা অন্য জায়গায় বিয়ে দিতা, তো তুমি বিয়া করছো কি লিগে? তোমার ঘরের বিয়ার সময় তোমার ইয়ে আছে না, আর বিয়ার সময় তো পোলারটা তুমি কান্দে করে লয়ে এসো।
আর অন্য যা থাক কি স্যার, আমি মানুষ করুম, আমার এখানে থাকবো, পড়ালেখা করবো, ওর স্কুলে ভর্তি করাই দেবো, সমস্যা কোন জায়গায়?
নিমের চুট্টা গেলাম দেখতে দেখা যায়।
বললো না, আমার না খুব ভালো লাগছে ওরে, দেখি একটু দেখো, সুন্দর আছে, দেখছো?
দামটা একটা পোলা কাম করে ভাত খেতে পারা নাই, বিয়া বইছে বয়স আবার
দেখো তুমি একটু দেখো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালামের গোষ্ঠী রে কি লেই
শোনা, ও একটু পাগল টাইপের বুঝছো, আর ব্রেন আছে না একটু শর্ট।
একটা তুমি ঠোয়া হন ধরা অসভ্য কোরআনকার।
ওই যে দেখছো কেমন করে, দেখছো কেমন করে?
দামটা সারা একটা করে লয়ে আইছে, আজকে বাদে কালকে ঘরের টুকটা বইবে পোলায়।
শোনো, ওই যে ঘরে মোবাইলটা আছে না, নিয়ে আসো একটা ছবি তুলি। এই যে আমরা ছোট্ট পরিবার, দেখো।
এই জান্নাত,
এই জান্নাত আসো, একটা ছবি তুলো।
জান্নাত দেখ তোর বাপা কি লয়ে আইছে বাসায়, সার্কাসের খেলা লয়ে আইছে।
জান্নাত,
কি সাম্মু
ওই দেখ
এই যে একটা একটা ছবি তুলো আগে।
ছবি তুলবো মানে?
এটা জামাই মরে গেছে গা, অনেক লাগে মায়া লাগছে তোর বাপের, আমার পোলা শুদ্ধ বিয়া করে লই আইছে।
আরে গায়ে হাত, এই শোন, এই তোর আম্মু দেখ চেহারাটা দেখ কত মিষ্টি।
এই মহিলা আমার আম্মু যেতে যাবো, আমার মা নাই। হ্যাঁ
তোর মা এটা,
আল্লাহ শুনছাস?
তুমি কি বুড়া বাতাস হইছো? তোমার ঘরে বিয়া লাগবে, দুদিন পর বিয়া দিবা, আর তুমি নিজে বিয়া করে বেরিয়েছো।
তাতে সমস্যা কি? বিয়ে করতে তো আল্লাহ পাক নিষেধ করে নাই।
এই যে দামড়াটা সারা লাও করে সারা ঠাকুরের জায়গা নাই, এনে থুয়ে সারা বিয়া
আরে
আরে হ্যাঁ
হ্যাঁ
আরে সোফা থেকে
না, এই আপনার কি আকল জ্ঞান নেই? আপনি দৌড়া আমার বাপে বিয়ের কথা কইছে, আপনি রাজি হয়েছেন না? মানে উঠেন, বেরোন।
আরে এরকম করো কেন?
এই মহিলার বাসা থেকে বের করো।
না না, ওরা আমার ভালো লাগছে, আমার আমার ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে, আর ও আমার অনেক ভালোবাসে।
কি ভালো লাগছে তোমার? ও তো আমার বয়সে, তুমি জোরে বিয়া করে নিয়ে আসলা।
তা বয়সটা কি হয়েছে? আল্লাহ পাক তো নিষেধ করে নাই আল্লাহ।
আমার মা মরে গেছে, তুমি আরেকটা বিয়া করবা?
আচ্ছা আচ্ছা, আমি আমি তোকে সবার কথা মাইনা নেবো। তোরা আমার এমন একটা হাদিস দেখা যে অল্প বয়সী মেয়ে বিয়ে করা নিষেধ আছে।
তোমার ঘরে কিসের অভাব? হ্যাঁ তুমি আরেকটা বিয়া করতে গেলা,
একটা বইয়ের অভাব।
আল্লাহ হুন
তোমার যদি দুদিন পরে তো এই মহিলা বুড়া যাব, তখন তখন কি আরেকটা বিয়া করবা?
না, এই মহিলা এই মহিলা বুড়ো হইতে হইতে আমি কবরে যাবো গা, সময় নষ্ট হইতেছে।
কবে যাবে গা? কি এমন নির্লজ্জা, শরম ছাড়া মাইয়ার সামনে আরেক বেটি যদি এরকম শরম ছাড়া বেহাইয়া।
শোন, এই শোনো, এক কাজ করো।
এই বেরোন তো,
আরে আরে এরকম করস কেন? শোনো, এক কাজ করো, এই যে এদিকে ঘুরো, এই আম্মু না একটা জামাই বউ একটা ছবি তুলিস। হ্যাঁ,
বাল তুলবো।
স্মরণ কর না, স্মরণ কর না, জামাই ছবি তুলবো।
আমি বড় বড় করে, তুমি এরকম করো কেন?
ছাড় আর কথাগুলো বল। আর সর সর,
হ্যাঁ এরকম।
কিরকম করতেছে
এই বেরো, যা বাসা থেকে বেরো।
আরে কোথায় বেরোবো?
ড্যাং ড্যাং তো ড্যাং ড্যাং কি লিগা?
আরে
হ্যাঁ মা
মারে হাঙ্গা দাঁড়ানোর জায়গা পায় না, ডালা খুঁজা পায় না, আমার জামাই পাইছে।
ছোট মানুষ, ওর লাগে তোর ছোট ভাই কোলে কোলে নিলে সমস্যা নাই, আমি কোলে নিতে পারবো
কোলে লাও, কোলে লাও, তারপরে কান্দন থামাও।
যাও না আর দুটা দিন পার না দেখবি কলজার পাড়াতে ধরবে এই পোলায়।
আরে। ঠিক আছে, এ তুমি কথা কম বলবা।
একবার লাথি মেরে বাসাতে বাইর করো।
আরে কে বাসা থেকে বের করবো? শোনো আব্বা, তুমি ওই যে ওই রুমটা থাকবা, এই রুমটায় থাকবা।
এই ঘর কোনো জায়গা নেই, যা।
এটা আমু রুম
হ্যাঁ,
এই আরে গ্যারেজে পাঠা, আরে গ্যারেজে পাঠা, যা।
বেরা
ও এই রুমটায় থাকবো।
আর গিয়ে যে থাকবো দারণ বাদ দিয়ে এরপরে দারণ
না না,
গলা না আসছি আমি শয়তান
তোরে রাত্রেবেলায় বালিশ চাপা দিব তুই তা।
যাও আব্বা,
অসভ্য দুনিয়ার।
যাও। এই ওর ওই যে বিরিয়ানি টিরিয়ানি দাও।
তোর বউরে নিয়ে খাওয়াই তো তুই আমার তোরা তো শ্বাস খেলি তোর ঠুন্ডা কাই সারা থাকলো তুই আমার লগে।
আর শোনো, এই শোনো, এক কাজ করো, এই যে এই ফ্রিজে না দুধ আছে, এই চলো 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 শোনো
তোর ঝাড়ুটা কই দেই হারামির বাচ্চা গেছেন তো ওরা দুধ খায় তোমার বালা কইরা।
শোনো, এক বসো।
শোনো, আমি বাসার ভিতরে ঢুইকা যা দেখলাম, তোমার বউ আর তোমার মেয়ে খুব খারাপ, এদেরকে এভাবে ই করলে হবে না, বুঝছো? আমি তো প্রথম আসলাম দেখে চুপ রইছি।
শোনো, আমি তোমার বিয়ে করছি কেন জানো? এদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আমি তো পারি না। আর তোমার যে জিদ আছে, যে রাগ আছে, আর তোমার যে সাহস আছে, I am sure যে তুমি এই বাড়িতে একমাত্র রাজত্ব করতে পারবা। সেই জন্যই তোমার বিয়ে করে নিয়ে এসেছি।
শোনো, আমার ছেলেও কিছু বলো না, শুধু প্রথম আসছে দেখা, তুমি শুধু একবার হুকুম দাও, দেখো আমার ছেলে ওদের কি করে আর আমি ওদের কি করি।
আরে বোকা, হুকুমের কি আছে? আসো।
সকালবেলা আমার চা খাওয়ার অভ্যাস। সকালবেলা আমার রুমে চা দেন নাই কেন?
তোর মারে যায় বাসর করতে তোর চা দিতে, তোরা তো সাহস করলি আমি তোর চা দিমু?
আপনি চা দিবেন বুঝেন নাই? কালকে আমার মার সাথে অনেক খারাপ ব্যবহার করছেন, কিছু বলি নাই,
তোর ভাগ্যটা ভালো যে তোর মার লাগে ভালো ব্যবহার করছে হন। ঘাটটা ধরে মা দুমড় বাইর বাইর করে দিতেছিল।
গায়ে হাত তুলাম কিন্তু।
একটা থাপ্পড় তুমি বেয়ার দপ আমার গায়ে দিব, তোর মায়ের আরেক জায়গায় হাঙ্গা দিতে পারলি না। আমার জামাই চোখে দেখছিলি মাইপুর দুজনে করে করে টাকা দেখছিলি আমার জামাই না বাড়ি ঘর দেখছস।
এ বেড়ি, এই কথা একদম কম কবি, যা চা নিয়া।
এই তোর সাহস তো কম না, এত বড় সাহস দিতে কারো তোরে?
তুই আমার গায়ে হাত তুলছস?
তুই কি মনে করছস?
বড় দেখে সম্মান দিতেছি, না হলে কিন্তু এখানে একবারে
তোর একটা পুত্র তোমার তুই মানুষ না, তুই কারে কি করস? হ্যাঁ কাল লাগে তুই করতেছস? যা।
আমার আমার মা যদি একবার জানে তুই আমার গায়ে হাত দিছস, তোর যে কোন রাষ্ট্র পাঠাইবো।
হ্যাঁ আপনার কথা ক, যা তুই তোর
হাত না হাত নামাইলে তুই কিরবি? এই বেড়ি, এই তো সমস্যা কি?
একটা টোটা টিপ্পা ছিলাম, তুই মানুষ চিনস? তুই কারে কি করস? হ্যাঁ কি শুরু করছস?
চা নিয়ে যা।
এই সব তুই কই বস, যা কই বস তুই, যা তোর মারে ডাক দে যা,
আমার ডাক দিতাম, আমার ডাক দিলে
যত অস্থি বস্তি তুই উঠাইছে যা সর।
আম্মা
আমা দামরা পাড়া একটা
আম্মা তোরে দাঁড়া এই বাড়িতে তোরে ব্যবস্থা করতেছি, তোরে তাড়াইয়া দেব এই বাড়িতে।
কে কারে তারা দেখা যাইব।
আম্মা একটু আসো তো, আসো।
আমা
বেরিয়ে আমার আম্মা আইতাছে, এই বাড়িত কেমনে থাকস তার দেখা দিব আমার মা।
তোর মাপুদের মজাটা দেখাইতাছে, দাঁড়া।
হুম দেখাই যা। ও কিনি আমরা হচ্ছে এই বাড়ির, আমার মারে তোর জামাই বিয়া করছে বুঝস নাই? এই বাড়ির সব সম্পত্তি তোর জামাই কইছে আমার নামে লেখা দিব। হুম, নাইলে কি আমার মা বিয়া বইতো? ফাজিল একটা।
তুই বইয়ের এসছে না
কি করব, নাটক দেখতে যাবো নায়ক আর নায়িকার।
বেটের পোলাতে বালা অত্যাচার শুরু লাগাই দিছে।
কি করছে, জুতো দিয়া বাইরে বাসাতে বাইর করে দিবা ডাইরেক্ট।
সকালবেলা উঠতে আমার চা দিলেন না, আমার চা খানোর অভ্যাস, চা না খেলে আমার ভালো লাগে না। আর আমগুলো মাঝি করে বেরতে বাইর করে দিব বলে।
আর বাপের বাড়ি, আর বাপের বাড়িতে তো জায়গা হয় নাই, অনেক বাড়িতে আসতে রাজত্ব করতে। গাঁটটা ধরে ডাইরেক্ট আমি বাসাতে বাইর করে দিব, খালি কালকে কিছু কই নাই দেখা।
আমার তো মনে হয় তার বাপে ডিহি গায়ে লুই আসছে।
হি গেলে হচ্ছে বুড়ার সুদ্ধা বাসাতে বাইর করবো, বুড়ার বুড়া বুড়া বয়সে ভিন্নতে হয়েছে, নায়িকা লইছে নায়িকা নায়িকা সুদ্ধা বাসাতে বাইর করবো।
দশ দিন সবার মধ্যে কেন চিত্তা হয়ে রয়েছে দেখ দেখ কেমন হয়ে রয়েছে।
একটা লাথি মারবো আমি এখন গেলে। বেয়াদবের বাচ্চা। আর বাপে চাকর দিয়ে দিস ওরে, হ্যাঁ, ওরা নাস্তা বানাই দিব, চা বানাই দিব।
আমার মা আমার মা তো বলে গর্তে বাইর করে দিব, আম্মা আম্মা আমার ডাক্তার আমার রুমে গেছে না, আপনার ডাকতো না।
হম, ওর মারও দিমু চেঁচা, ওরও দিমু চেঁচা। চিনে কার বাসায় আইছে,
আমার মা তো দুজনে গাড় ধরে বাসাতে বের করে দিব, গাড় ধইরা।
ওর মার বাসাতে বাইর করে দিমু। নিজের জামাই তো খাইছে খাইছে, আর আবার আরেকজনের সংসার খাইতে আইছে। অসভ্য কুটনি।
দোষ তোর বাপের, তোর বাপে আনছে গেলি, তোর বাপে না আনলো তোর বেটাই তো না।
কি করবো, কেন উঠে গেছে গা বুড়া বয়সে? একটা দিয়ে হয় না দশটা লাগে বুড়ার, বুড়া খাটাইস কোনান কেন?
কেমনে কি করবো? মানে
আজকের দিনটা যাইতে দাও, এরপর দেখো দুই মায় পুতে এমনি আব্বা আব্বা করে বাইরে যাবে বাসাতে। আমি কি করি?
আমার তো মনে হয় তোর বাপেরই হি গায়ে লইছে,
যদি হ্যাঁ হি গায়ে হ্যাঁ যদি চলে পাতা পাতা, তাহলে আমিও হ্যাঁ মাই আমিও চলি শিরা শিরা মনে রেখো।
মনে হয় লোভ দেখাইছে যে সম্পত্তি দিয়া দিম তোমার বেশ অর্ধেক, আমার তো মাইয়া খাওয়ানোর মালিক নেই, আমি মরে গেলে খাইব কারা? সব মাইয়াই কি আর খাইব? পোলা তো একটা দরকার বংশের।
এই বেদর বাচ্চা, তোরা তো বড় সাহস দিছিস কি? হ্যাঁ, তোর মা কি এই বাসায় চাকর লাইছে?
কি হয়েছে?
আমার মা তোর নাস্তা বানাই দিব।
কি হয়েছে বাবা? কি হয়েছে?
আমার গায়ে থাবুর মারছে, আমার গালে।
এই তোর এত বড় সাহস কে দিছে? তুই আমার ছেলের গায়ে হাত দিছস? কালকে ঢুইকা তোকে মায়ের যে তামাশা দেখছি খালি বসে বসে। কিছু
আপনারা তো বড় সাহস কি লিগে? আমার বাসায় দুই দিন ধরে আইতে নয়, আপনি আমার গায়ে হাত তুলছেন না? আমার মা ছাড়া দিচ্ছে দেখে আমি আপনার সাথে, আপনি চিনেন আপনি কার বাসায় আইছেন?
কত বড় সাহস এই শরীর।
আপনার সাহসে যাচ্ছেন কি?
তোর বাবাই গেল কই? কই গেল তুমি? এদিকে আসো তাড়াতাড়ি।
কি কর ভাইয়া, বেড়া মানুষ দেখলে কি চুলকানিটা যে আপনার? হ্যাঁ,
এই রে, তোকে মায়ের যে তামাশা দেখতেছি শোন, তোর বা
আপনি কি শরম লজ্জা নাই? আপনি বুড়া বেড়ার কাছে দৌড়ায় পড়ছেন। হ্যাঁ,
আমার সমলজ্জা থাকবো কি লিগা? আমার স্বামী মরে গেছে, আমার বিয়ার দরকার ছিল, আমি বিয়া বইছি। এই শোন, এই শোন, তোর বাপে বিয়ে করছে আমারে এমনি এমনি বিয়ে করছে?
আর কোন জায়গায় বেড়া কি শুনবো?
হ্যাঁ, আমার জায়গা যে ডোয়া ছিল আমি বেচে হ্যাঁ তোর বাপের টাকা পয়সা দিছি, বুঝছস? আবার তোর বাপের জায়গা জমি সব আমার নামে লেখা দিব, আমার পোলার নামে লেখা দিব বলছে।
পানি দিয়া গুইলা তোর মা তো তোরা খাওয়াই দিব, অক্ষণ বাসাতে বাইর করবো। চিনস কার বাসায় আইছত?
আমার পোলা কিন্তু খুব ভালো আবার খুব খারাপ, বুঝছস? আমার পোলা যখন কয়া ধরবে না তখন কিন্তু মনে কর তোর মা ঝির কিছু থাকবে না।
আম্মা
তোর বাবা হুকুম দিয়ে দিছে এটির সাহায্য কেমনে করতে করবি, বুঝছস?
বেশি ওর একবারে কুলে উঠে যাবো কিন্তু।
এটা
আপনার কিছু বলতেছি না আমি, আছে না বিশ্ব বেয়াদব।
তুই কি করবি? হ্যাঁ, তোর চেয়ে বেশি ব্যথা হয়েছে আমি। এটা দেখছ, এটা দিয়ে ঠাস করে মাইরা দিব তোর মায়ের আর পুতেরে। কার বাসায় আইছত?
আটটা না ভাঙ্গা তোর মার গলায় ঝুলাই দিব, বুঝছস?
তোর পোলা ঠ্যাং ভেঙে না তোর গলায় ঝুলাই দিব, অসভ্য মহিলা।
তোর বুড়া মায় গেছে কই? তোর বুড়া মারা ডাক।
আর কি হইছে?
এই বুড়ি, এই তোর মাইয়ারে শিক্ষা দেস নাই? হ্যাঁ,
এই তোর শিক্ষা দিছে, তুই তোর পোলার শিক্ষা দিছ? হ্যাঁ,
আমার পোলায় কি তোর কুলু উঠছে?
কোন কোন বকার লেগা তোর পোলা বালা শিক্ষা দিছিস তুই?
এই গায়ে দিন কে
হ্যাঁ গেছো কালকা থেকে খালি বেদবি দেখতেছি তোমার।
কি হয়েছে তোমার?
কি ভদ্রলোক আয় পড়ছে। আর হ্যাঁ, আদবালা মানুষ।
আমার ছেলে এই জায়গায় একটু শুয়ে রয়েছে, তোমার মেয়ে এসে আমার ছেলের দুই তিনটা চর, আমারও একটা চর মারছে কেন?
আপনাকে মারলেন কেন? আপনার ছেলের এত বড় সাহস দিছে কে আমার মায়ের হুকুম দেওয়ার?
মাইক্রোফোনটা দেন, মাইক্রোফোনটা দেন, মাইক্রোফোনটা দেন।
এত বড় সাহস দিছে কে আমার মায়ের হুকুম দেওয়ার? একবার না থোতা বেরেক করে দিব, অসভ্য বেয়াদব।
বয় না, বহ, এই বসো, বসো এখানে বসো।
আর সারা
খালি ফাইজলামি করো তোমরা বাড়ির ভিতরে, এরকম করো কেন?
কোন কোন খালি তুমি করো তোর ব্যাগ তো ঘরে লয়ে আইছে।
আর নাই মতি মিয়া বিয়া করছে না তিনটা বউ তার, ওই বাড়িতে তো কোনো ঝগড়াঝাটি হয় না, হাউকা হয় না।
এবার এবার তো ঝগড়া হবে না, এবার তো মীমাংসার লোক আছে।
মীমাংসা এখানে তোমরা মিলামিশা থাকলেই তো হয়।
কি
আমার সামর্থ্য আছে, আমি বিয়ে করছি, সমস্যা কোথায়? আমি কি তোমাদেরকে অনাহারে রাখছি, কষ্ট রাখছি?
আমার সমস্যা একটাই, তুমি পোলা লইয়া আইছো কি লিগা?
আমি ছেলে সব হ্যাঁ করছি, তাতে সমস্যা কি হয়েছে?
বিয়া করছো করছো আর পোলা থাকতে পারবো না।
কেন এখানে থাকবে?
না, এটা তোমার তোমার জন্মের না, তুমি জন্ম দিছো,
আমার জন্মের না হোক, আমি ওর মারে বিয়ে করছি, ওরে লালন পালন ভরণ পোষণ করার দায়িত্ব এখন আমার।
তোমার জন্মের মাইয়া এটা।
থাক, কি হয়েছে? মেয়ের কি ফালাই দিছি আমি? মেয়ের ফালাই দিছি? মেয়ের পুরা পাঁচটা দিতেছি, প্রয়োজন আরো বাড়াই দিব ওর খরচপাতি। সমস্যা কোথায়? বাজাবাজি করো কেন? মরবা না, আল্লাহর মুখ দেখাইবে না?
মতি মিয়া বিয়া করছে, বিয়া করছে কোনো পোলা বান লিয়ে আয় না, বিয়ার পরে পোলা বানাইছো, আর তুমি তো বিয়া করে পোলাটা লইয়া আইছো লগে করে।
আর শোনা।
আরে বাবা, আশ্চর্য ব্যাপার। মন
আত্মা পোলা কোনো গ্যারান্টি আছে? আত্মা পোলা কোনো গ্যারান্টি থাকে?
মনটা একটু ক্লিয়ার করো, মনটা পরিষ্কার করো।
হ্যাঁ, এটা দুদিন পর জায়গা সম্পত্তি লইয়া খাইবো কুত্তা।
না না না, আমি আমি সব জানা শুনেই করছি, আমি সব জানা শুনে।
আমি দুদিন পর তারপর শুলে হাত দিব। ওইটা ওইটা কেমন করে,
তো তোমরা এরকম আচরণ করো কেন ওর সাথে?
ওইটা কেমন তাকায়, চোখ খুললা বিড়ি।
শোনো, আজকের থেকে, এই শোনো, কেউ কারোর সাথে কোনো দ্বন্দ্ব করবা না। আজকের থেকে তোমরা এখানে থাকবা, আমি ওরে নিয়ে আমার ছেলেরে নিয়ে আমরা দোতলায় থাকবো, ঠিক আছে? কোনো হাউকাউ করবো না, কোনো ঝগড়াঝাটি করবো না। তোমাদের যা কিছু প্রয়োজন তোমাদেরকে দিয়ে দিব, ওর যা কিছু প্রয়োজন ওদেরকে দিয়ে দিব। দোতলা পুরা সাইড ওর ই করবো, আর নিচতলা পুরাটা তুমি তোমার দায়িত্বে দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর সয় সম্পত্তি যা আছে,
বিশ্ব সুন্দরী ও শিরারে লইছে, হ্যাঁ দোতলা লইয়া যাবো বিশ্ব সুন্দর ও শিরারে। দেখছো
তাহলে তোমরা যাও, তোমরা দোতলা যাও।
আর পোলা তো তুমি আমার গায়ে থাকবা, ওর লগে থাকতে পারবা না।
না না, আমি আমি বিয়ে করছি ওরে কি শোকেসে সাজায় রাখার পর থেকে আর কোনো হাউকাউ কোনো হইচই যেন আমি না শুনি, একেবারে নিশ্চুপ। এবং কোনো হাউকাউ করলে আশেপাশে মানুষজন খারাপ বলবে, যেন কোনো রকম কোনো খারাপ আচরণ না হয়। মেয়েটারে বিয়ে দিতে হইব, কথাটা মাথায় রাখবা।
এটা তুমি চিন্তা করছো?
আমি চিন্তা করছি, আমি কোনো আমি কোনো নাজায়েজ কিছু করি না, আমি শরীয়ত মতো বিয়ে করছি।
ঘোড়ার ডিম করছো?
আমি চাইলে একটা অন্য নারী নিয়ে আনন্দ ফুর্তি করতে পারতাম, তোমরা জীবনও দেখতে না।
এত যদি মাইয়া লইয়া চিন্তা করতো আগে মাইয়া বিয়া দেওয়া লইতা।
আরে মূর্খ মহিলাটা আসলে মূর্খ। একটা কথা আছে না, শিক্ষিত শত্রু মানে শিক্ষিত শত্রুও ভালো, মূর্খ বন্ধুও ভালো না। তুমি তো একটা মূর্খ। তুমি এই যে আমার কথা, আমি তো কোনো নাজায়েজ কিছু করি নাই।
শিক্ষিত লইছে না,
তুমি এখন বুক ফুলায় বলতে পারবা আমার স্বামীর সামর্থ্য আছে, বিয়ে করছে, তার প্রয়োজন ছিল, সে বিয়ে করছে, সে তো কোনো নাজায়েজ কিছু করে নাই। আমি তো চাইলে অন্য নারী নিয়ে আনন্দ ফুর্তি করতে পারতাম, দিন কাটাতে পারতাম, তোমরা কেউ দেখতে না, কিন্তু সেটা গুনাহের কাজ। আমি গুনাহের কোনো কাজ করি নাই। আর ওর কথা বলতেছো, একটা এতিম ছেলে, অসহায় ছেলে, ওর ওর মাথায় হাত রাখবা, আল্লাহ তোমার মাথায় হাত রাখবে। এই জিনিসগুলি সবসময় খেয়াল রাখবা।
ভালো ছেলের মাথায় হাত রাখা যায়, অসভ্য পোলার মাথায় কোনো হাত রাখা যায় না।
ঝগড়াঝাটি কেউ করবা না, আমি বলে দিলাম। আজকের পর থেকে কোনো ঝগড়াঝাটি, কোনো হাউকাউ, কোনো শব্দ হবে, আমি কিন্তু সয় সম্পত্তি যা আছে সব বিক্রি করে এই বউ নিয়ে ছেলে নিয়ে দূরে কোথাও চলে যাবো।
যাও যাও যাও, তোমার সম্পত্তি তুমি যেরকম আর যেটা কাম করো কোনো সমস্যা যাও যাও, তুমি তোমার বিশ্ব সুন্দর ঐশ্বর্য যাও।
যাও ঘরে যাও, যাও কাজ করে ভাত খাও, যাও।